আমি কখনোই এই সম্পর্কটাকে ভাঙতে চাইনি, একদম নষ্ট করতে চাইনি। কিন্তু আমি তো অনেক চেষ্টা করলাম আরমান, আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করেছি, কিন্তু ও তো কোনোটাই বুঝতে চাইছে না।
না বাবা, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করো, আর ও যদি বের না হয় নিজে থেকে তাহলে পুলিশ ডাকো।
মাথা গরম করিস না রিনা, এসেছে বসে দাবা খেলছি, পরিস্থিতিটা একটু শান্ত হোক তারপর।
নোমান কি বলেছে?
কি বলবে, সে তো খুশি, কারণ সে তো এটা আগের থেকেই চাইছিল।
কিন্তু এটা তো একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে না সীমানা?
ফাহিমকে বলবেন আমি আপনাদের এখানে আছি।
তাহলে কি ফাহিমকে এখানে আসতে বলবো?
এখানে কেন আসতে বলবেন? ফাহিমকে আমাদের বাসায় যেতে বলবেন।
এর কোনো সলিউশনই নেই ভাবি।
তোমার যদি কোনো আপত্তি না থাকে তুমি আমাকে বলতে পারো, আর যদি নাই বলতে চাও তাহলে আমি তোমাকে জোর করব না, কিন্তু এটা তোমার জানানো উচিত।
ইউনিভার্সিটিতে পড়ার সময় নোমানের সাথে একটা মেয়ের রিলেশন ছিল, মেয়েটার নাম ছিল অরুণা। ওদের মধ্যে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক হয় নোমানের। পরে আমি সেটা জানতে পারি, কিন্তু নোমান কখনো এটা নিজ থেকে স্বীকার করেনি। আমি আর এটা নিয়ে কখনো কোনো কোয়েশ্চেন করিনি, আমি এটা ভুলেই গিয়েছি।
তারপর
তারপর অরুণার বিয়ের পরও বিদেশ চলে যায়। তারপরে শুনলাম তার নাকি ডিভোর্সও হয়ে গেছে। উনি ওখানে ওনার মেয়েকে নিয়ে একা থাকে। নোমান যখন আমেরিকায় চলে যায় তারপর থেকে আমার সাথেও আস্তে আস্তে কন্ট্যাক্টটা একটু কমে যায়। সামহাও তারপরে আমি জানতে পারি নোমানের সাথে ওনার যোগাযোগ হয়, তারা প্রায় নাকি দেখা করত। ভাবি, আমার তো মনে হয় ওরা কোনো সম্পর্কে আছে, কোনো কিছুর মধ্যে জড়িয়ে গেছে।
কি বলছো এসব? নোমান তোমাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াচ্ছে?
How it's possible?
অসম্ভব কিছুই না ভাবি, নাহলে দেশে আসার পর থেকে সেরকম আচরণ কেন করছে আমার সাথে?
কিন্তু আমরা আমেরিকা যাবার আগে যতটুকু যা জানলাম, ওর সাথে তোমার সম্পর্কের যে টানাপোড়েন ছিল, এটা কিন্তু তারই একটা ইফেক্ট।
ওইটা নোমানের মুখোশ। সবাইকে বোঝাতে চাচ্ছে ওরা আমার মধ্যে সবকিছু ঠিক আছে, কিন্তু ওরা আমার মধ্যে যে বিশাল দ্বন্দ্ব, আমাদের সম্পর্কটা যে ভালো নেই, সেটা টের পাওয়া যাচ্ছে না।
হ্যালো,
কি খবর, কেমন আছো?
ভালো, তুমি?
ইয়ে, মনিকাদের বাসার খবর টবর কিছু জানো?
মনিকার খবর? হঠাৎ তুমি মনিকার খবর জিজ্ঞেস করছো?
মনিকা তো এখন আমাদের বাড়িতে।
হোয়াট? কি বলছো তুমি? মানে মনিকা তোমাদের বাড়িতে মানে?
আজ সকালে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে চলে এসেছে।
এসবের মানে কি? মানে মনিকা তোমাদের বাড়িতে কেন যাবে?
আরে তোমাকে ওদের বাড়িতে নিয়ে যাবে সেই জন্যই বুদ্ধি করেছে।
না না না, মানে রিনা, মানে আমি তোমার কথা বুঝতে পারছি না। মানে আমাকে ওর বাড়িতে ফেরতে ও তোমাদের বাড়িতে যাবে কেন?
মনিকা বলেছে যে তুমি যতদিন ওই বাড়িতে না যাবে ও ততদিন এই বাড়ি ছেড়ে যাবে না।
এসব কি বলছো তুমি? ও তো রীতিমতো ব্ল্যাকমেল করা শুরু করেছে।
হ্যাঁ, এটা তো এক ধরনের ব্ল্যাকমেলিং।
না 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 রিনা, তুমি ওর কোনো কথাই শুনবে না, একদম না, একদম পাত্তা দিবে না। চর মেরে বাড়ি থেকে বের করে দাও। ফাজলাম একটা সীমা আছে।
না ফাহিম, এটা করা যাবে না। ও একেবারে প্রস্তুতি নিয়ে এসেছে।
কিসের প্রস্তুতি?
আরে ও সাথে ছুরি নিয়ে এসেছে। আমরা যদি ওর কাজে হেল্প না করি তাহলে তো ও আমার মেয়েটাকে মেরে ফেলবে। এর আগে কি করেছিল তোমার মনে নেই? আমার বাচ্চার পুতুলটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিল আমাকে থ্রেট করার জন্য।
তার জন্য মনিকা যা খুশি তাই করবে, আমরা কিচ্ছু বলবো না। শোনো, এসব পাত্তা দেওয়া যাবে না। তুমি সরাসরি পুলিশকে ফোন করো, পুলিশ ডাকো।
শোনো ফাহিম, এসব কিচ্ছু করা যাবে না। তাছাড়া মনিকাকে আমার স্বাভাবিক মনে হয়নি। আর যদি ওকে আমি পুলিশে ধরিয়ে দিই, এরপর ছাড়া পেয়েও তো আমাদের বড় ধরনের সর্বনাশ করে দিবে।
তাহলে কি করতে চাও সেটা বলো।
এখন একটাই উপায় আছে, তুমি ওই বাড়িতে ফিরে যাও।
কি উপায়? অসম্ভব, আমি ওই বাড়িতে আমি আর ফিরে যাচ্ছি না।
কেন যাবে না? তোমার জন্য কি এখন আমরা বিপদে পড়বো নাকি? তুমি যদি না যাও, মনিকা তো আমার মেয়েটার ক্ষতি করবে। তোমার জন্য আমরা কেন বিপদে পড়বো?
তুমি মনিকার কথায় বিশ্বাস করো না, ও আসলে কিচ্ছু করবে না, জাস্ট তোমাকে ভয় দেখানোর চেষ্টা করছে।
দেখো ফাহিম, রিমি আমার মেয়ে, আমার মেয়ের ক্ষতি হলে তো তোমার কিছু যাবে আসবে না। ইনফ্যাক্ট তোমার কোনো কষ্ট হবে না, কিন্তু আমার অনেক বড় ধরনের সর্বনাশ হয়ে যাবে। আমি তোমার জন্য কেন আমার মেয়েটাকে হারাবো? তুমি এখান থেকে হয় মনিকাকে নিয়ে যাও, না হলে তুমি ওই বাড়িতে ফিরে যাও, প্লিজ।
রিনা, তুমি কি বুঝতে পারছো আমি ওই বাড়িতে ফিরে গেলে কি হবে? আবার আগের মতো সব পাগলামি শুরু হবে। মানে আমি এই পাগলামি আর কেন সহ্য করবো? মানে তুমি আমাকে তারপর ওই বাসায় ফিরে যেতে বলছো?
দেখো ফাহিম, তুমি কি করবে না করবে সেটা তোমার ব্যাপার। মনিকা তোমার আত্মীয়, ওর সাথে তুমি কি করবে, ওকে তুমি নিয়ে কি করবে সেটা তুমি জানো। তার মানে আমাকে টানছো কেন?
এত রেগে যাচ্ছ কেন রিনা? আগে তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করবে তো।
রেগে যাচ্ছি কেন সেটা তুমি বুঝতে পারছো না? তোমার সাথে পরিচয় হবার পর থেকে তোমার এই কাজিন আমাকে উৎপাত করছে, টেলিফোনে হুমকি দিচ্ছে, আর আজকে হঠাৎ করে বাড়িতে এসে বলছে আমি যেন তোমাকে ওদের বাড়িতে পাঠিয়ে দিই। আর এটা কি মগের মূল্য পেয়েছে নাকি ও?
দেখো, মনিকা ভাবছে তোমার সাথে এখনো আমার যোগাযোগ চলছে, তাই সে এসব করছে।
ঠিক আছে, তুমি তাকে বুঝাও যে তোমার সাথে আমার কোনো যোগাযোগ নেই, আমার কোনো সম্পর্ক নেই। এটা বুঝিয়ে, ভালো করে বুঝিয়ে ওকে বাড়িতে নিয়ে যাও প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খালাকে ফোন করে আমি বুঝিয়ে বলছি।
তোমার খালা এটা খুব ভালো করেই জানে।
সে ভালো করেই জানে যে মনিকা এগুলি করছে, আর সে এটাও জানে যে আমাদের বাড়িতে এসেছে। তোমার খালা সবই জানে, সবই বুঝে, সব জেনে শুনে সে চুপ করে আছে। আচ্ছা, আমি এটা বুঝতে পারছি না মেয়ের মা হয়ে উনি কিভাবে চুপ করে আছে।
আচ্ছা কি করব বলো তো?
তুমি আসো, এসে ওর সাথে কথা বলো।
আচ্ছা রিনা, মানে এখন আমার তোমার বাসায় যাওয়াটা ঠিক হবে না, তার থেকে বেটার তুমি আমি বাইরে কোথাও দেখা করি, দেখা করে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে একটা প্রবলেমের সলিউশন বের করে তারপর এটা সমাধান করি। আর এর মধ্যে তুমি মনিকাকে এগুলো কিচ্ছু বলবে না।
ঠিক আছে,
সরি রিনা, আমার জন্য আসলে তোমাকে অনেক হ্যাসেল করতে হচ্ছে।
কালকে কখন আসবে?
As early as possible.
Okay.
Noman এমনটা কিছুতেই করতে পারে না।
সে যদি এটা করেও থাকে, তোমরা কেউ ওকে বাধা দিতে পারবে না। আর এটা যদি হয়েও থাকে, ও স্বীকার করবে না, কখনোই করবে না ভাবি। তবে আমার অনুরোধ, প্লিজ তুমি এসব কথা কাউকে বলবে না, প্লিজ ভাবি, এটা আমার তোমার কাছে রিকোয়েস্ট।
কিন্তু এভাবে তো একটা সম্পর্ক চলতে পারে না সীমানা, এটার তো একটা সলিউশনে আসা উচিত।
নোমান নিজের থেকে যদি না চায়, তোমরা কেউ কোনো কিছু করতেই পারবে না ভাবি।
তাই বলে তোমার আর নোমানের ছাড়াছাড়ি হয়ে যাবে, এটা কিছুতেই হতে পারে না সীমানা।
আমার আর কিছুই করার নেই ভাবি। প্রতিদিন তিলে তিলে মরে যাওয়ার চেয়ে একবারে মরে যাওয়া অনেক ভালো। এই কষ্ট আমি আর নিতে পারছি না ভাবি।
সীমানা, আমি তোমার কষ্টটা বুঝতে পারছি। তোমার জায়গায় আমি হলেও হয়তো বা আমার সেম ফিলিংসটাই হতো। নোমানের এসব আচরণ সত্যি অনেক শেমফুল। আমি তোমাকে বলবো তুমি প্লিজ একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে দেখো কি হয়।
প্লিজ ভাবি, আমাকে আর অনুরোধ করো না, প্লিজ।
আমি সত্যি পারবো না। আমি চলে যাওয়ার পর ও যা মন চায় তা করুক, অ্যাটলিস্ট আমি সেটা দেখবো না।
ঠিক আছে সীমানা, তুমি যেই সিদ্ধান্তই নাও না কেন আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে একমত। কারণ একটা মেয়ে হয়ে আমি একটা মেয়ের সাথে এগুলো হতে দেখতে পারবো না। শোনো, আগেই মাথা গরম করো না, আমরা ঢাকায় যাই, ঢাকায় যেয়ে দেখি কি হয়। কাম অন সীমানা, একটু রিল্যাক্স হও, নিজেকে একটু কুল ডাউন করো। সীমানা, চা খাবে?
হুম? না ভাবি, এখন কিছু খাবো না।
তুমি মনিকাকে কেন যেতে দিলে?
আমি যেতে দেইনি ফাহিম, ও জোর করে চলে গেছে।
তুমি ওকে আটকাতে পারলে না? তোমার মেয়ে তোমার চোখের সামনে কাপড় চোপড় নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে গেল, তুমি তাকে আটকাতে পারলে না?
আমি ওকে আটকানোর চেষ্টা করেছি ফাহিম, ও আমার একটা কথা শোনেনি, জোর করে বেরিয়ে গেছে। যাবার সময় আমাকে ধাক্কা মেরে গেছে। কোথায় যাচ্ছিস?
রিনাদের বাসায়।
রিনাদের বাসায় মানে?
হ্যাঁ, রিনাদের বাসায়। আমি কি তোমার সাথে মজা করছি নাকি?
দেখ মনিকা, আমার মান সম্মান নষ্ট করিস না, পাগলামো বন্ধ কর, ওখানে যাবি না।
আমি যাব। তোমরা কেউ আমার কোনো কথা রাখতে পারো নি, তাই আমার কাজ আমিই করব। যতদিন ফাহিম এই বাড়িতে না আসবে ততদিন আমি ওই বাড়িতেই পড়ে থাকবো।
এটা তুই কিভাবে ভাবিস? তুই গেলেই ওরা তোকে থাকতে দিবে? তাড়িয়ে দেবে তোকে।
কেন থাকতে দিবে না? ওরা ফাহিমকে আটকে রাখবে আর আমি চুপ করে বসে থাকবো? ওরা ফাহিমকে ছেড়ে দেখ, আমাদের বাসায় চলে আসতে বলুক, তাহলে তো আমি আর যাবো না।
আচ্ছা, ওরা ফাহিমকে চলে আসতে বলার কে? ফাহিম যেখানে নিজে থেকেই আসছে না, সেখানে ওদের কি করার আছে?
ফাহিম এ বাড়িতে না আসার কারণ হচ্ছে রিনা। রিনা ওকে এ বাড়িতে আসার জন্য বাধ্য করুক, তারপর আমি ওই বাড়ি থেকে এ বাড়িতে আসবো।
মনিকা, মা আমার কথাটা শোন, তোর যাবার দরকার নেই। আচ্ছা শোন, আমি রিনার সাথে কথা বলবো, ওকে বলবো যেন ফাহিমকে ম্যানেজ করে, ফাহিম যেন এ বাসায় চলে আসে।
তুমি কিচ্ছুই করতে পারবে না মা, যদি করতে পারতে অনেক আগেই করতে পারতে। আমি আর তোমাদের কারো উপর ভরসা করি না, আমি নিজের কাজ নিজেই করব। চললাম আমি।
তুই যাবি না, যাবি না, তুই যাবি না, না
হ্যাঁ, ছাড়ো আমার হাত, ছাড়ো আমার হাত, ছাড়ো মা, প্লিজ মা, আমার হাত ছাড়ো।
আমি বলছি যাবি না, যাবি না, না না।
তুমি আমার হাত ছাড়ো, আমি যাব।
দেখ দেখ আমাকে কি করে গেছে।
তুমি জানো ওই বাড়ি থেকে ফোন করে আমাকে কত কথা শোনানো হয়েছে? তোমার মেয়ের জন্য আজকে আমার কতগুলো অপমান সহ্য করতে হলো। কি করলে তুমি খালা? একটা মাত্র মেয়ে, তাকে তুমি মানুষ করতে পারলে না।
মনিকা হঠাৎ করে যে এভাবে বদলে যাবে সেটা কেউ বুঝতে পারিনি, আমিও বুঝতে পারিনি, তুইও বুঝতে পারিসনি।
আর কারো দোষ দেবার চেষ্টা করো না খালা। তোমার মেয়ে, তুমি তাকে কন্ট্রোল করতে পারোনি, এটা তুমি মেনে নাও।
ঠিকই বলেছিস, দোষ আমারই। I was wrong. আমার জীবনের সবচেয়ে বড় ভুল কি জানিস ফাহিম? মনিকার বাবার সাথে আলাদা হয়ে যাওয়া। ব্রোকেন ফ্যামিলির ছেলেমেয়েরা কখনো ভালো থাকে না। ভুলটা আমিই করেছি। মনিকাকে একটা বেটার জীবন দিতে গিয়ে আমি ওর জীবনটাই নষ্ট করে ফেলেছি। কেন এটা করলাম আমি? নিজের অহংকার বজায় রাখতে গিয়ে মনিকার বাবার সাথে সম্পর্কটা নষ্ট করলাম। কেন করলাম আমি? মাঝখান থেকে মনিকার জীবনটা স্পয়েল হয়ে গেল।
এসব কথা রাখো খালা। তুমি একটা কাজ করো, তুমি কাল রিনাদের বাসা যাও, গিয়ে মনিকার সাথে কথা বলো, মনিকাকে বোঝাও, তারপরে ওকে নিয়ে চলে আসো।
আমি গেলে মনিকা আসবে না ফাহিম, বড় আরো বেশি সিনক্রেট করবে, সবার সামনে আমাকে অপমান করে বের করে দিবে। আমি মনিকাকে রাগাতে চাচ্ছি না। ওই বাড়িতে ছোট একটা বাচ্চা আছে, কোনো কারণে যদি মনিকা ওই বাচ্চাটার ক্ষতি করে দেয়।
অ্যাবসার্ড! জীবনে আমি এরকম একটা সিচুয়েশনে পড়বো আমি কোনোদিন কল্পনা করিনি। আমি যে কি একটা ভুল করেছি এই দেশে ফিরে এসে। আমার এক্স ওয়াইফ থেকে দূরে থাকার জন্য আমি এই দেশে চলে এসেছি। কি লাভ হলো এখানে এসে? এখন দেখছি এখান থেকেও আমার চলে যেতে হবে। এইসব আমি আর সহ্য করতে পারছি না।
আসলে তোর এই অবস্থার জন্য আমিই দায়ী। বড় আশা করে তোকে এখানে এনেছিলাম, ভেবেছিলাম তোর ভালো একটা লাইফ হবে, কিন্তু আমি তোকে ভালো রাখতে পারলাম না ফাহিম। আমার মেয়েটার জন্য তোর লাইফটা হেল হয়ে গেল। আমি কি করব বল? তার জন্য তুই যদি আমাকে শাস্তি দিতে চাস দে, আমার কিচ্ছু বলার নেই।
খালা, এইসব ইমোশনাল কথা বলে এখন আসলে কোনো কিছু সলিউশন হবে না। তার থেকে ভাবো কি করে এই সমস্যা থেকে আমরা বেরোতে পারি, সেটা কি করা যায়।
আমার মাথায় কিচ্ছু আসছে না ফাহিম, আমি কি করব?
তোমাকে কিচ্ছু করতে হবে না, আমি কাল রিনার সাথে কথা বলবো, ওর সাথে কথা বলে দেখি কোনো একটা সমাধান খুঁজে পাওয়া যায় কিনা।
যা ইচ্ছা হয় কর, আমি কিচ্ছু বুঝতে পারছি না আর।
আমরা দুজন ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি।
হোয়াট? ভাইয়া কি বলছো তুমি এসব?
হ্যাঁ আরমান, সীমানা আর আমি ডিসিশন নিয়েছি আমরা ডিভোর্স করবই, আর এটাই বাবাকে জানাতে চাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, তুমি কি আবুল তাবুল কথা বলছো? বাবাকে জানাবে মানে? আগে দাঁড়াও, আমাকে বলো কি হয়েছে, আমি শুনি।
প্লিজ আরমান, এটা নিয়ে আর কোনো কথা হবে না। সীমানাকে আমি ডিভোর্স দিব, এটা ফাইনাল।
ঠিক আছে, তোমরা যদি নিজেরা সিদ্ধান্ত নিয়ে ফেলো তাহলে তো আমাদের কিছু বলার নেই। তাই বলে এই রাতে তুমি বাবাকে এসব কথা বলবে? আচ্ছা ভাইয়া, তুমি আমাকে বলো তো কি হয়েছে।
দেখ আরমান, এই বিষয়ে আর আমি একটা কথা বলতে চাই না। আমি অনেক সহ্য করেছি, আর আমি সহ্য করতে পারবো না। কোনো ক্রিমিনালের সাথে আমি সংসার করতে পারবো না। আমি ওকে আজই ডিভোর্স করবো এবং এটাই ফাইনাল। বাবাকে আমার বলতেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি মাথা গরম করো না, বাবাকে বলো, কিন্তু এখন কেন বলতে হবে? তুমি আমাকে শেয়ার করো, আমাকে বলো আগে কি হয়েছে। আগে আমাকে বলো কি হয়েছে, একটু শুনি। আমরা দুজন মিলে একটা সলিউশন বের করার চেষ্টা করি ভাইয়া।
সলিউশন? কিসের সলিউশন? তুই আমার সলিউশন করবি?
তাকে মন চাইলে সংসার করলো, মন না চাইলে তালাক দিয়ে দিল।
এই যে আমরা কতদিন ধরে সংসার করলাম, আমাদের মধ্যে রাগ হইছে, অভিমান হইছে, কি আমরা কোনোদিন কইছি যে তোমার তালাক দিয়ে দেবো?
বিয়ের আগে আমার সাথে সীমানার সম্পর্কের যে গভীরতা, বিয়ের পর সেটা আস্তে আস্তে কমতে শুরু করেছে। আজ সেটা একেবারেই নেই। আর সেটার পেছনের কারণ হচ্ছে সীমানার এগ্রেসিভনেস, ওর বেপরোয়া জীবন।